আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। إن الحمد لله الأكرم الذي خلق الإنسان وكرمه وعلمه من البيان ما لم يعلم. فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. نشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم একটু মোহাব্বত দিয়ে নবীর প্রেমে মাতোয়ারা হয়ে জবান খুলে জোরালো কণ্ঠে সবাই বলুন আল্লাহুম্মা সবাই বলুন বালাগাল উলা বিকামালিহি কাশাফাত তুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু। ফোনায় ফুল তো बुलबुल का तरन्नुम भी न हो, चमने दहर में कलियों का तबस्सुम भी न हो। बलगल उला बिकमालिही कशफत तुजा बिजमालिही হাসুনাত জামিউ। আমি কোরআনের সুর মাঝে শুনেছি যে নাম, আজানের সুর মাঝেও শুনেছি সে নাম। ও নাম শুনেছি আমি আমার হৃদয়, হে রাসূল নবীজি তোমায়, হে রাসূল নবীজি তোমায়। সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বৃহত্তর কুষ্টিয়া অঞ্চলের চুয়াডাঙ্গা উপজেলার আলমডাঙ্গা, চুয়াডাঙ্গা উপজেলার চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা উপজেলার দুর্লভপুর গ্রামবাসী মাহফিল ইন্তেজামি কমিটি কর্তৃক আয়োজিত বার্ষিক তাফসীরুল কোরআন মাহফিল 2025 দুর্লভপুর স্কুল মাঠে অনুষ্ঠিত আজকের এই মহৎ আয়োজনের সম্মানিত সুযোগ্য সভাপতি জনাব আহাদ আলী মণ্ডল, আজকের প্রোগ্রামের বরেণ্য পরিচালক জনাব রাশেদ আহমেদ মামুন, আজকের মাহফিলের বরেণ্য অতিথিবৃন্দ, বিশেষ করে আমার পূর্বে কথা বলেছেন নন্দিত আলেমে দ্বীন মৌলানা মিজানুর রহমান জিহাদি, উপস্থিত হাজারাত উলামায়ে কেরাম, ফদলা ইজাম, সুশীল সমাজ, জাতির শ্রেষ্ঠ সন্তান শিক্ষক মণ্ডলী, জাতির বিবেক সাংবাদিক বৃন্দ, সামনে উপস্থিত দূরে কাছের বিভিন্ন স্থান থেকে ছুটে আসা কালেমার ঝান্ডাবাহী, তৌহিদের পতাকাবাহী, দ্বীন ইসলামের নরশার্দুল বীর মুজাহিদ, প্রাণ প্রিয় সম্মানিত দ্বীনি ভাইরা, আড়ালে বসে আছেন শ্রদ্ধেয়া সম্মানিতা মা বোনেরা। আলোচনার সূচনায় আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে আমার পক্ষ থেকে আবারও দিল খোলা সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আমাকে প্রশ্ন করেছেন, আল্লাহ তাআলা আমাকে তো আপনার সাথেই রেখেছেন। বলছি আলহামদুলিল্লাহ। আমরা কোরআন শোনার একটি বসন্তকাল পার করছি, কোরআন শোনার বসন্ত চলছে না, মাসটা পৌষ মাঘ, কোরআন শোনার কি চলছে? ঋতুর রাজা কোনটা বলে? ঋতুর রাজা বসন্ত না? জি। তো কেন বললাম কোরআন শোনার একটি অনুকূল পরিবেশ আমরা যে সময়টা এখন পেয়েছি, ইতিপূর্বে স্বাধীনতার পর থেকে নিয়ে এরকম অনুকূল পরিবেশ কখনো আসে নাই। যিনি আমাকে আপনাকে এমন সুন্দর আয়োজনে সামিল করলেন, সেই মহান রব্বুল ইজ্জাহ ওয়াল জালালের দরবারে আমরা সবাই লাখ কোটি সুজুদ শুকর আদায় করি। মোহাব্বতান জোরালো কণ্ঠে একযোগে বলে উঠছি আলহামদুলিল্লাহ। আবারও বলছি আলহামদুলিল্লাহ। চিৎকার মেরে বলছি আল্লাহুম্মা।
ইন্নী আসআলুকা আল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। সবাই বলি আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিকা ইবাদাতিকা। আমরা আল্লাহ তাআলার শুকর আদায় করে নিলাম। সিটটা ফাঁকা থাকবে, কেউ নাই বসার? আচ্ছা ঠিক আছে। মহান রব্বে করিমের আমরা শুকর আদায় করে নিলাম। উঠতে একটু দেরি হলো, শেষ হতে যদি একটু দেরি হয় কষ্ট হবে কি? যে মাইকের একটা এক্সট্রা নয়েজ মনে হয় আসছে, যে একটু চেষ্টা করুন। এখন কি শোনা যায়? প্রবলেম হচ্ছে এখন আর? আচ্ছা হ্যাঁ, ঠিক হয়ে গেছে মনে হয়। জি বসুন। হ্যাঁ আলহামদুলিল্লাহ। আপনারা দোয়া করেন, যান্ত্রিক প্রবলেম তো হতেই পারে, যেন মাইকের যেন কোনো সমস্যা না হয়, সার্বিক দিক যেন ঠিক থাকে। আল্লাহ যেন শেষ পর্যন্ত এই মাহফিলকে যেন সফলভাবে সম্পূর্ণ করার তৌফিক আল্লাহ পাক আমাদেরকে দান করেন। একটু জোরে বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত ভাইয়েরা, আমরা এই 6 মাস যাবৎ ভিন্ন একটা প্রেক্ষাপটে পদার্পণ করছি। এই 6 মাস আগে, বিশেষ করে 5 অগাস্টের আগ পর্যন্ত যে চিত্র ছিল, বলুন তো ওই চিত্র থাকলে আজকের মাহফিল কি মনে হয় হতো? মনে তো হয় হতো না। এত টেনশন মাহফিল কমিটির থাকতো। মাহফিল কমিটি মাহফিল পোস্টার করার পর থেকেই থানায় যাওয়া আসা করতে করতে জুতার তলা ক্ষয় হয়ে যেত। 2 মাস 3 মাস প্রচার করার পর মাহফিল কালকে, আজকে প্রশাসনের লোকজন এসে বলে মাহফিল হবে না। এরকম নাটক কি চলেছে? চলেছে, চলেছে। এরপরে ওই মাহফিলে বসে বক্তা যে আলোচনা, আলোচক যে আলোচনা ঠিক মতো করবেন তাও সুযোগ নাই। দুই পাশে বসে যেত কিরামুন কাতিবিন, কিরামুন কাতিবিন। খুব সমস্যা ছিল। এই সংকট কেটেছে।